ভাই বসেন না, বসেন না।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইতালি ভেনিস শাখার সদস্য সচিব আব্দুল আলিম আবিরের মায়ের রুহের মাগফিরাত কামনায় তার নিজ বাড়িতে দোয়ার অনুষ্ঠান হচ্ছে। আজকে আমি উপস্থিত হয়েছি এবং লাইভে যুক্ত হয়েছি। দোয়া অনুষ্ঠান সাথে আপনিও শরীক হতে পারেন, সঙ্গে থাকুন দর্শক। দেশ ও প্রবাস থেকে যারা রয়েছেন তাদেরকেও আজকের এই দোয়া অনুষ্ঠান থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
মোনাজাতের সময়।
শর্ট নেবেন না, একটু শর্ট আপনি নেবেন না, দোয়ার শর্ট।
মোনাজাতের সময় হ্যাঁ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلوا يا أكبر، صلوا على أشرف النبي مصطفى ما جاء إلى رحمة للعالمين. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমরা দোয়া করি জনাব রহিম বক্স হাওলাদার নিজ মেয়াদ বিদায় আল্লাহ যেন মাফ করেন, জান্নাতুল ফিরদাউস নসিব করেন। স্বামী, ছেলে, মেয়ে, জামাই, বেটি, নাতি, সব আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন, সমস্ত নিয়ামত নসিব করেন। আমরা সকলে সবাই দোয়া করি, আল্লাহ সবাইকে নিজের দায়ী হিসাবে কবুল করেন। আমিন। দোয়া করি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رب العالمين, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান দয়ালু জাত আল্লাহ, আজকের পবিত্র জুমাবার জুমার নামাজ পড়ে আয় আল্লাহ রহিম বক্স হাওলাদারের বাড়িতে হাজির হয়ে মাহবুব আপনার প্রিয় মাহবুব বান্দাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আপনার হাবিবের শানে মহাব্বতের সাথে কয়েক মর্তবা দুরূদ সালাম পেশ করলাম। আল্লাহ তাআলা মেহেরবানি করে কুল গ্রাম কিতাব মার্জনা করে আমাদের নেক আমলগুলো আপনার কুদরতি বরকতি শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বাল আলামিন, এই সওয়াবগুলো আসমানের জমিনের চাইতে কোটি গুণ মার্তবা বাড়াইয়া সর্বপ্রথম পয়গম্বর সরদারে মদিনা রাহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিন উম্মতের কান্ডারি বিশ্ব নবীর রওজা আথারে পৌঁছায়া দিন।
ইয়া রাব্বাল আলামিন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে অর্ধ মুনাজাত পর্যন্ত যত পয়গম্বরগণ, সাহাবীগণ, উম্মতগণ, আউলিয়া, গাউস, কুতুব, সালিহিন, সিদ্দিকিন, পীর মাশায়েখ, নরনারী, মুমিন, মুসলমান, উম্মতি মুহাম্মাদি, ঈমান নিয়ে অন্ধকার কবরের সকলের রূহ মুবারক সওয়াবগুলো পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে সাহেবে দাওয়াত এবং উপস্থিতি আমাদের সকলের বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, মামা মামি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, আল্লাহ যে যেখানে অন্ধকার গভীর কবরে এতিম হয়ে চিরনিদ্রায় শায়িত সকলের রূহ মুবারক সওয়াবগুলো পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে যাকে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন, আল্লাহ খাওয়ার আয়োজন, আল্লাহ মিলাদ অনুষ্ঠান, আল্লাহ দোয়া মাহফিল, ও মাহবুদ আপনার তো জানার বাকি নাই। আপনার এক বান্দিকে আল্লাহ দুনিয়া থেকে উঠায় নিয়েছেন।
আসসালামু আলাইকুম।
বাড়ি যা ভাত খাইতে কইছে।
খাইলেন খাইলেন, খালি চোখ দিলেন না।
খাইছে খাইছো না না খাই।
খাওয়া দাওয়া করছেন? শেষ। আসতে পারে নামাজ পড়ে, নামাজ পড়ে।